2000.
Hey guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো ঠিক কী টপিকে ভিডিও করতে যাচ্ছি। হ্যাঁ, আজকে তোমাদের বৌদি ভাই ঘুমাচ্ছে এখন, যেহেতু এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে, ঠিক আছে, সেই ঘুম দিচ্ছে তোমার বৌদি ভাই। অনেক ডেকেছি উঠেনি, ঠিক আছে। তো এখন আমি তোমাদের বৌদি ভাইকে তুলবো, যদিও ঘুমের থেকে না ওঠে, তার জন্য আজকে আমি নিয়ে এসেছি এইটা, ওর গালে ঢুকিয়ে দেবো। দেখি আজকে কীভাবে ঘুমোয় আর কীভাবে ঘুমের থেকে উঠবে না, সেটা আমিও আজকে দেখবো। তো বেশি লেট করবো না, ভিডিওটাকে দেখতে থাকো, না দেখলে মিস করবে। তো গাইস চলো, দেখতে পাচ্ছ এখন তোমাদের বৌদি ভাই ঘুমাচ্ছে, ঠিক আছে। তো দেখো তোমাদের বৌদি ভাই ঘুমাচ্ছে, আর আমাকে এখন ক্যামেরাটাকে লোকাতে হবে, ক্যামেরাটাকে সেট করবো, করে লাইটটা জ্বালিয়ে ওকে তুলবো, ঠিক আছে। ঠিক তোলার সময় রিয়াকশানগুলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তো ফাইনালি গাইস ক্যামেরাটাকে লুকিয়ে ফেললাম, চলো এবার স্টার্ট। এ দিশা, দিশা ওঠো, 7টা বাজে। ওই দিশা, ওই
আরে বাবা,
ওঠ, ওঠ, 7টা বাজে, ওঠ। এবার 7টা বাজে,
লাইটটা অফ করো।
লাইট অফ হবে না, ওঠো।
আরে বাবা, ঘুমাতে দাও, ছাড়ো।
ওঠো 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 ওঠো
আমি উঠবো না।
ওঠো।
আমি এখন উঠবো না।
रुको जरा, सबर करो।
দাঁড়া, এই ওঠো।
ওঠো ওঠো
না না,
ওঠো,
ও মারবো কিন্তু এবার।
এ উঠবি তুই?
না
ওটা ওঠ ওঠ
না,
ওঠ,
ও।
ওটা ওঠ, ওটা ওঠ। লাথি মারা, লাথি মারা, লাথি মারা, লাথি মারা, লাথি মারা, লাথি মারা। ঘুমোচ্ছে দেখো। ওঠো। ঘুমের থেকে উঠবা না? ঘুমের থেকে উঠবা না? ঘুমের থেকে উঠবা না? হ্যাঁ, আমারে মারবা, আমারে মারবা, আমারে মারবা।
আমি আর করবো না।
আর মারবা আমারে?
না না না,
আর মারবা? হ্যাঁ হ্যাঁ, এদিকে এসো, এদিকে এসো,
ফেলে দাও,
ফেলবো তো আমি। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
ফেলো ওটা, আমার গায়ে দিও না,
ऐसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाए।
বলো আমার এদিকে এসো, এখানে এসো, এখানে।
ওটা ফেলো,
হ্যাঁ আমি ফেলবো, এখানে এসো, এখানে এসো, আমার এখানে এসো।
ওটাকে সরাও।
হ্যাঁ সরিয়ে দিচ্ছি, এদিকে এসো। বলো আমার ভুল হয়ে গেছে, আর করণ করবো না, আমি সকাল সকাল ঘুমতে উঠবো।
আমার ভুল হয়ে গেছে, আমি আর করবো না। তুমি যখন বলবে আমি তখন উঠবো, কিন্তু এটা হাত দিও না,
আচ্ছা আবার আর বলো যে আমি মেরেছি, আমার ভুল হয়ে গেছে, আমার পা ধরে ক্ষমা চাও।
আমার ভুল হয়ে গেছে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
পা আমি ধরতে পারবো না। ধরছি,
পা ধরো, পা ধরো, পা ধরবি না, পা ধরবি না,
ধরছি, ধরছি, এই
ওরম ভাবে না, ভালোভাবে নমস্কার দাও। নমস্কার, ঠাকুরের নমস্কার দেয়, ঠাকুরের নমস্কার দেয়।
সরাও ওটা, ওটাকে সরাও, দিও না।
হ্যাঁ ঠাকুরের নমস্কার দেয় না, আমি খাওয়াই দেবো কিন্তু। ঠাকুরের নমস্কার দেয়
যেরকম ভাবে দেয়, এরকম এরকম।
ভালোভাবে। হ্যাঁ না, মাথায় মাথা দাও, কপালে।
তা ওটাকে সরাও,
ও সরিয়ে দিস নাও।
কপালে কেন ঢুকবো?
হ্যাঁ বলো আর হবে না।
দিও না।
মাথায় থাকবে, ফেলে দিয়ে আসবে এটা।
হ্যাঁ,
ফেলে দিয়েছি, দিয়ে এসছি। নেক্সট টাইম যদি দেখি ঘুমের থেকে উঠতে লেট করেছো, এবার পুরো গালেই ঢুকিয়ে দেবো।
ইঁদুরটা ফেলে দিয়ে এসছো তো?
ফেলে দিয়ে এসছি, ঠিক আছে?
এতক্ষণ আমার সাথে কি করছিলে?
নেক্সট টাইম না হয়।
কি করছিলে এতক্ষণ আমার সাথে?
কি করছিলাম?
ইঁদুর তো ফেলে দিয়ে এসেছিস, তোকে কে বাঁচাবে?
হ্যাঁ তা কি, হ্যাঁ আমার, হ্যাঁ আরে হ্যাঁ পা ধরেছো তুমি, অন্যায় করেছো, আমার মেরেছো তো।
পা ধরেছি না একবার? পা ধরেছিলাম, কার জন্য ধরেছিলাম? তাই
अभी मजा आएगा ना।
ইঁদুর দিচ্ছিলি আমার গায়ে, তোর খুব সাহস, আমার গায়ে ইঁদুর দিচ্ছিলি, আমার গায়ে ইঁদুর দিচ্ছিলি।
আরে ওরে বা, ছাড়ো।
আমি তোমাকে ছেড়ে দেবো না। ইঁদুর নিয়ে ভয় দেখানো আর করবি কখনো? করবি আর? আমি তোর পা ধরেছি ইঁদুরের জন্য।
আরে বাবারে,
আর দিবি ইঁদুর গায়ে আমার?
এটা নিয়ে আসবো আবার।
আন দেখি, তোকে যেতে দিলে তারপরে তো। আর দিবি ইঁদুর?
উ
আর দিবি ইঁদুর? দিবি আর?
আমি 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 আর দেবো না, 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 আর দেবো না।
কান ধর, আমি যেমন তোর পা ধরেছি কান ধর। আর আর দিবি ইঁদুর?
আ আ
ইঁদুর আর দিবি মুখের সামনে?
আ উফ উফ,
দিবি আর ইঁদুর দিবি আর?
আর দেবো না, আর দেবো না, আর দেবো না, আর দেবো না, আমার প্লিজ ক্ষমা কর দাও, আর হবে না। উফ উফ, আর মেরো না, আমি আর করবো না, করবো না।
করবো না মানে মনে হচ্ছে তোমায় মেরে ফেলি আমি একদম। করবো না মানে মনে হচ্ছে তোমায় মেরে ফেলি আমি একদম। তুমি ইঁদুর ইঁদুর দিয়েছো আমার গায়ে, গালে ইঁদুর দিয়েছো, গালে লাগে না আমার, লাগে না?
ইঁদুরের গন্ধ কি বাজে গন্ধ, ইঁদুর ধরেছে জামা কাপড়। আমি মুখটা আগে ধুয়ে আসি। ইস।
যা মুখ দিয়েছো। উফ। তো গাইস তোমাদের বৌদি ভাই চলে গেছে, আর তোমার বৌদি ভাই জানতে দেবো না আজকে আমি Prank করছিলাম, যেহেতু তোমাদের বৌদি ভাই জানলে আমাকে মানে আমার সঙ্গে ঝামেলা হবে, প্রচণ্ড পরিমাণে ঝামেলা হবে, যেহেতু এটা খুব বাজে জিনিস করেছে আজকে। আমি ওর গালে প্রায় ঢুকিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, ওর মানে ইঁদুরের গালটা পুরো ওর মুখে ঢুকিয়ে দিয়েছিলাম। তা সত্যি কথা বলতে প্রচুর ঝামেলা হবে, তো সেই কারণে আজকে তোমাদের বৌদি ভাইকে জানাবো না আজকে যে আমরা Prank করেছি, ঠিক আছে, ভাববে আমার ইয়ার্কির ছলে এটা করেছি, ঠিক আছে। তো আজকের মতো এইটুকু, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর প্রচুর প্রচুরভাবে শেয়ার করো, আমাদের সবাই পাশে থেকো, তোমরা যেভাবে সাপোর্ট করছো ওইভাবে আমাকে সারা জীবন সাপোর্ট করে যাও।